নমস্কার বন্ধুরা, সোমনাথ ফটোগ্রাফি বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি আপনাদের দেবো Raksha Bandhan chocolate wrapper P S D template একদম বিনামূল্যে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির টেমপ্লেট আছে। তো টেমপ্লেটগুলো আপনি দেখে নিন কিভাবে আমি আপনাদের দেব। তো ধরুন এই ধরনের টেমপ্লেট আপনারা পাবেন। টোটাল পাঁচটা টেমপ্লেট এখানে দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো এটা একশো টাকার যে ডেয়ারি মিল্ক প্যাক থাকে, ফ্যামিলি প্যাক, ওটার জন্য আমি তৈরি করেছি। আর যদি আপনি কিটক্যাট দশ টাকা দামের যদি ক্যাডবেরিতে তৈরি করতে চান, তো সেটা কিভাবে করতে হয়, এটা পিএসডিটা কিভাবে মডিফাই করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন একটা একটা টেমপ্লেট আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ইউজ করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও স্ক্রিনের মধ্যে আপনারা পাসওয়ার্ড দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে একটা টেমপ্লেট আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ইউজ করবেন। তো ধরুন আমি এই টেমপ্লেটটা এখান থেকে ড্র্যাগ করে ফটোশপের মধ্যে নিয়ে নিলাম। তো এখানে ফটোশপের মধ্যে আমি টেমপ্লেটটা নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে ফটোটা আপনাকে অ্যাড করতে হবে। তো এখানে সিলেক্ট করার পরে এখানে জাস্ট আপনি সিলেক্ট করবেন, আর ছবিটা এখানে পেস্ট করার জন্য এখানে জাস্ট অটোফিল যেখানে আছে ক্লিক বাটনটা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ডার্ক ম্যাজিক গ্যালাক্সি ইউজ করছি। আর যদি আপনাদের কাছে ডার্ক ম্যাজিক গ্যালাক্সি না থেকে থাকে, এটার বিষয়ে যদি আরও অনেক কিছু জানতে হয়, সফটওয়্যারটা কিরম, কীভাবে কাজ হয়, কী কী এর মধ্যে ফিচার্স আছে, তো এই ভিডিওটা দেখার জন্য আপনি ইউটিউবে সার্চ করবেন ডার্ক ম্যাজিক গ্যালাক্সি দু হাজার পঁচিশ। তো এটা সম্পূর্ণ ভিডিও আপনারা পেয়ে যাবেন, ওখানে একবার দেখে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে দেখুন অটোফিল যে বাটনটা আছে এখানে এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে একটা ফটো চাইবে। তো ফটোটা আপনার যেখানেই থাকুক সেখান থেকে আপনি ফটোটা চুজ করে নেবেন। ধরুন এখান থেকে আমি এই ফটোটা চুজ করছি, এই ফটোটা, ওকে। আর এখানে আমি ওকে করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফটোটা ফিল আপ হয়ে গেছে। আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির টেমপ্লেট, এটা আপনারা ইউজ করবেন। সম্পূর্ণ আপনার বিনামূল্যে পিএইচডি গুলো দেওয়া হচ্ছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ধরনের টেমপ্লেট আমি হামেশাই দিতে থাকি, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই টেমপ্লেটটা যদি আপনি দশ টাকা দামের ক্যাডবেরি যেগুলো আপনার কিটক্যাট তৈরি হয় সেগুলো যদি আপনি ইউজ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, দশ টাকার দামের যে কিটক্যাট আছে সেটা যদি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, ধরুন আমি এখান থেকে এই টেমপ্লেটটা নিলাম। এটা আপনার একশো টাকার টেমপ্লেট, একশো টাকার যে ডেয়ারি মিল্ক প্যাক আছে সেটা টেমপ্লেট। তো সেটাকে আপনি কিভাবে মডিফাই করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মন দিয়ে ভালো করে দেখুন। তো এখানে আপনি যাবেন, এখানে ইমেজ বলে লেখা আছে দেখুন, এখানে ইমেজে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন ইমেজ সাইজ, ইমেজ সাইজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এটার যে অ্যাকচুয়াল যে সাইজটা আছে সেটা হলো আপনার সাড়ে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, ওকে। তো এটা আপনি কি করবেন, এখানে আপনি সেন্টিমিটার করে দেবেন। সেন্টিমিটার করার পরে এখানে আপনার দেখবেন চেক বক্সটা অন থাকে, সেটা যদি আপনি এখানে আনচেক করে দেন, তারপরে আপনি এখানে দশ করবেন, আর এখানেও আপনি ঠিক দশই করবেন। করার পরে এখানে দেখুন ten centimetre by ten centimetre হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এটাকে ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে এই টেমপ্লেটটা আপনার একটু ছোট হয়ে যাবে। তো সেটা আপনি তখন ফটো ফিল আপ করে এর মধ্যে ছবি ফিল আপ করে আপনি ইউজ করতে পারেন কিটক্যাটের যে প্যাকগুলো আছে দশ টাকা দামের সেটার মধ্যে। ওকে, তো আশা করি বুঝতে কোনো অসুবিধা নেই কীভাবে আপনারা ইউজ করবেন, বুঝিয়ে দিলাম। আর এরকম ধরনের টেমপ্লেট যদি আপনারা কাস্টমাইজ করে নিজেরা তৈরি করতে চান তাহলে আপনারা কিভাবে করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আমি এখানে ডার্ক ম্যাজিক গ্যালাক্সি, এখানে এআই কোলাজ মেকারটা অন করলাম, এখানে মেক পেজে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে পেজ চাইবে, তো এখানে আমি ইঞ্চিসে করে দিচ্ছি। আর এখানে আমি ধরুন আমি একশো টাকার যে ফ্যামিলি প্যাক আছে ওটার জন্য আমি টেমপ্লেট তৈরি করতে চাইছি। এই সফটওয়্যারটা দিয়ে আমি যে পিএইচডি টেমপ্লেটগুলো আপনাদের দিচ্ছি সেটা সম্পূর্ণ এই সফটওয়্যার দিয়ে তৈরি করা হয়। তো এখানে নাইন পয়েন্ট ফাইভ আমি এখানে দিয়ে দিচ্ছি যে সাইজটা ছিল, আর এখানে নাইন দিয়ে দিলাম, আর এখানে থ্রি হান্ড্রেড থাকবে, এটা চেঞ্জেস হবে না। আর এখানে জাস্ট ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। এই সাইজটাই আপনার একশো টাকার ডেয়ারি মিল্ক যে প্যাকটা আছে সেটা কাজে লাগে। এবার এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। এখানে অ্যাড বিজিতে ক্লিক করলাম, ক্লিপ আর্টে চলে গেলাম। এগুলো সম্পূর্ণ আপনারা ডার্ক ম্যাজিক গ্যালাক্সির সাথে সম্পূর্ণ যে ডাটাগুলো আছে সবই একদম বিনামূল্যে পেয়ে যাবেন, আপনাদের আলাদাভাবে কোথা থেকেও ডাউনলোড করার দরকার হবে না। এখানে চকলেটে গেলাম, চকলেটে গিয়ে একদম নিচে চলে গেলাম। এখানে দেখুন অনেকগুলো পেপার দেওয়া আছে। তো আপনি ধরুন এই পেপারটা আমি ইউজ করছি, এখানে ক্লিক করলাম আর ওকে করে দিলাম। এখানে দেখুন পেজটা অটোমেটিক এখানে চলে এলো। চলে আসার পরে এখানে ব্লার দেখাচ্ছে, তো আপনি এখানে রিডিউস করে দেবেন। রিডিউস করার পরে আপনি এখানে ওকে করে দেবেন। এখানে দেখুন পেজটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনাকে এখানে একটা ফ্রেম অ্যাড করতে হবে যার মধ্যে আপনি ছবিটা পেস্ট করবেন। তো তার জন্য এখানে কি করতে হবে, এখানে দেখুন মেক ফ্রেম, এখানে ক্লিক করবেন, একটা ফ্রেমও তৈরি হবে, জাস্ট অটোমেটিক তৈরি হবে। আপনাকে শুধু ফ্রেমটা চুজ করে নিতে হবে যে ফ্রেমটা আপনার দরকার। ধরুন আপনি এখান থেকে এই ফ্রেমটা নিতে চান বা এই ফ্রেমটা নিতে চান, এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ওকে করে দিলাম। আর এখানে দেখুন অটোমেটিক ফ্রেমটা আপনার রেডি হয়ে যাবে ছবি পেস্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পেস্ট হয়ে গেল। আর এখানে জাস্ট নিয়ে এসে আপনাকে এখানে নিচে রেখে দিতে হবে বা একটু এখানে মিডিলে রাখতে পারেন। আর ওপরে আপনাকে লিখে নিতে হবে raksha bandhan বা যেটা যেই বিষয়ে আপনি লিখতে চাইছেন। আমি raksha bandhan দেখাচ্ছি, আপনি অন্য কোনো ক্যাটাগরিতে করতে পারেন, বার্থডে, অ্যানিভার্সারি, যে কোনো হিসাবে আপনি এই গ্যালাক্সি দিয়ে, ডার্ক ম্যাজিক গ্যালাক্সি দিয়ে আপনারা সম্পূর্ণ ইজিলি তৈরি করতে পারেন খুব সহজেই, ঠিক আছে। তো এখানে আমি কি করব, এখানে আমি raksha bandhan যে লেখাটা আছে সেখানে আমি এখানে দিয়ে দেবো। এখানে সিলেকশন করলাম, এই এইটুকু জায়গার মধ্যে আমি raksha bandhan লেখাটা দিতে চাই। তো এখানে ক্লিক পার্টে ক্লিক করলাম।
আর এখান থেকে আপনি দেখুন raksha bandhan এখানে লেখা আছে, এগুলো সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন সব কিছু, আলাদা কোথাও থেকেও ডাউনলোড করতে হবে না। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে জাস্ট ক্লিক করে দিলাম, আর এখানে অটোমেটিক raksha bandhan লেখাটা এখানে অটোমেটিক চলে আসবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। দেখতে পাচ্ছেন অটোমেটিক তৈরি হয়ে গেল। এখানে জাস্ট হয়ে যাওয়ার পরে আপনি এন্টার করে দেবেন। আর ঠিক এর নিচে একটা ছোট্ট করে বাক্স এরকম তৈরি করবেন। তৈরি করার পরে আবার ক্লিপার্টে যাবেন। একটা raksha bandhan এর একটা ক্লিপার্ট আমি দিতে চাইছি, যেটা আপনার যে বোন ভাইকে রাখি পরাচ্ছে বা দাদাকে বোন রাখি পরাচ্ছে সেই হিসাবে। ধরুন এখানে এইটা, এই যে ছবিটা আছে এই ছবিটা আমি দিচ্ছি। এগুলো সম্পূর্ণ clip art, P N G clip art, এগুলো আপনারা ডার্ক ম্যাজিক গ্যালাক্সির সাথে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এখানে সিলেক্ট করার পরে আমি জাস্ট এখানে ওকে করে দেবো, আর এখানে অটোমেটিক এটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেল। খুব সহজভাবে আপনারা এটা করে নিতে পারেন। আর এর ভিতরে আরও যদি অনেক কিছু অ্যাড করতে চান এলিমেন্ট, তো এখান থেকেও আপনি করে নিতে পারেন। ধরুন আমি এখান থেকে একটা এখানে একটা বক্স করলাম, এখানে একটা এলিমেন্ট দিতে চাইছি, রাখির একটা এলিমেন্ট দিতে চাইছি, সেটা কি করে দেবো সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। raksha bandhan এ ক্লিক করলাম, আর এখানে জাস্ট এটাকে ক্লিক করে দিলাম, এখানে জাস্ট অটোমেটিক এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা এখানে চলে এলো। এখানে জাস্ট পেস্ট করে এখানে ওকে করে দেবেন। আর এখানে যদি কিছু লিখতে চান সেটাও আপনারা লিখে নিতে পারেন। ধরুন আপনি raksha bandhan এর কোয়ার্টস আপনি লিখতে চান, সেটার জন্য আপনাকে কি করতে হবে আমি দেখছি। গুগলটা ওপেন করে নেবেন, গুগলে লিখবেন raksha bandhan, raksha bandhan কোয়ার্টস, কোয়ার্টসটা লিখলাম বেঙ্গলি, এখানে লিখলাম। লেখার পরে এখানে দেখুন চলে আসবে। আর এখানে ধরুন বাংলাতে আপনি চান, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন অনেক ধরনের আপনি লেখা পেয়ে যাবেন। তো এটা আপনার পছন্দ হবে সেটা আপনি জাস্ট কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি করবেন কি করে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ধরুন এই কোয়ার্টসগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই কোয়ার্টসগুলো আপনি কপি করতে পারেন। এখান থেকে দেখুন ফুলের শোভা বিধাতার সৃষ্টি, বোনটি আমার তার চেয়েও বেশি মিষ্টি, তার চেয়েও মিষ্টি। ওকে, তো এটা ভালো লাগছে, তো আমি এখান থেকে সিলেক্ট করলাম এই লেখাটুকুনি, এখানে জাস্ট কপি করে নিলাম। ওকে, কপি করার পরে এটাকে মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে এখানে টেক্সট টুলটা নিলাম, টেক্সট টুলটা নিয়ে আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশান চলে এলো, এখানে জাস্ট কপি পেস্ট করে দেবেন, কন্ট্রোল ভি টিপে এটাকে পেস্ট করে দেবেন। তো পেস্ট করার সাথে সাথে দেখুন এরকম লেখাটা চলে আসবে। লেখাটা আসার পরে আপনি এখানে ক্লিক করবেন।
মুভ টুলটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এটাকে জাস্ট শিফটটা টিপে ধরে, শিফটের বোতামটা টিপে ধরে জাস্ট ফর্টি ফাইভ ডিগ্রি এটা এখানে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দেওয়ার পরে এটা এখানে রেখে দেবেন। আর দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। ওকে, তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, এইভাবে আপনারা করে নিতে পারেন। আর raksha bandhan যে লেখাটা আছে সেটাকেও আপনি ডিলিট করে রাখি পূর্ণিমা সেটাও লিখতে পারেন, শুভ রাখি পূর্ণিমা এটাও লিখতে পারেন, আপনারা বাংলাতে লিখে নিতে পারেন। ওকে, তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। বাংলাতে টাইপ করে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়, কিভাবে কোয়ার্টসগুলো আপনাদের কপি করে নিতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। ওকে, তো অনেক ধরনের জিনিস আপনারা তৈরি করতে পারবেন। আর আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আরও অনেক কিছু ইনফরমেশান আপনাদের এই এই চ্যানেল থেকে দেবো, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর নোটিফিকেশন বেল আইকনটা টিপে রাখবেন, আর যে বেল আইকনটা আছে ওটাকে অন করে রাখবেন। তো যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে সবার প্রথমে। তো চলুন কিভাবে আপনাদের এটা ডাউনলোড করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যখনই ভিডিও ডিসক্রিপশনে যাবেন ওখানে একটা লিঙ্ক পাবেন ডাউনলোডের, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। পেজটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখুন Raksha Bandhan chocolate wrapper P S D free download by Somnath photography. আর এখানে দেখুন থাম্বনেলটা শো করছে। আর এখানে যে সফটওয়্যারটার সাহায্যে আমি কাজটা করছিলাম সেটা পুরো আর্টিকেল এখানে দেওয়া আছে, কি কি কাজ হয়, কি কি এখানে পাচ্ছেন আপনারা, সব কিছু দেওয়া আছে। জাস্ট এখানে দেখুন click to watch full video, এটাকে ক্লিক করে আপনি কমপ্লিট ভিডিওটা দেখে নিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে সফটওয়্যারটি আপনার দরকার, তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবেন, কিভাবে নিতে হবে আমি আপনাদের বলে দেবো। বা ডাইরেক্টলি আপনি এখান থেকেও বাই now click করে দা সফটওয়্যারটা কিনে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনি নিচে একটুখানি গিয়ে সব কিছু পড়ে নেবেন, এই সফটওয়্যারটা কি কি কাজ হয়, আর ভিডিওটা অবশ্যই দেখে নেবেন যদি সময় থাকে। আর একদম নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পরে আপনি এখানে সেম টাইপের একটা থাম্বনেল আপনারা দেখতে পাবেন। এখানে তার নিচেই দেখুন একটা রেড কালারের ডাউনলোড নাও বাটন দেখতে পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে গুগল ড্রাইভের একটা লিঙ্ক ওপেন হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের যে গুগল আইডিটা আছে লগ ইন করে রাখবেন, তবেই এটা খুলবে। খোলার পরে এখানে জাস্ট যে বাটনটা দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করে ডাউনলোডটা করে নেবেন। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। এই ধরনের টেমপ্লেট যদি আরও পেতে চান কমেন্ট করে জানাবেন, আর এই টেমপ্লেটগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিওতে আমি দেবো Raksha Bandhan মক পিএইচডি টেমপ্লেট একদম বিনামূল্যে, কুড়িটা মক পিএইচডি টেমপ্লেট Raksha bandhan এর প্রিমিয়াম কোয়ালিটি এক দুদিনের মধ্যে চলে আসবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেল আইকনটা টিপে টিপতে ভুলবেন না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।